আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রায় প্রতিদিনই আমাদের ইস্যু হচ্ছে দুবাইয়ের পাঁচ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা। যারা কন্টিনিউ দুবাইতে যেতে চান, দুবাইতে ছোটোখাটো বিজনেস করতে চান, দুবাইতে আসা যাওয়া আছে বা অন্যান্য দেশের ভিসা পেতে চান, ইউরোপ আমেরিকার ভিসা পেতে চান, তাদের জন্য আমি মনে করব দুবাইয়ের পাঁচ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসাটি পারফেক্ট হবে।
It's twelve o'clock.
কারণ আপনাকে যদি দুবাই একটি পাঁচ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা দেয়, অন্য দেশের ভিসা পাওয়া আপনার জন্য খুবই সহজ হবে। তো এই দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসার সুবিধা অসুবিধা একদম সহজ, যে আপনি মাল্টিপল টাইম দুবাইতে যেতে পারবেন, যতবার খুশি ততবার। এক একবার যাওয়ার পরে সেখানে নব্বই দিন থাকতে পারবেন, নব্বই দিন পরে আবার আপনাকে দেশে চলে আসতে হবে বা অন্য দেশে যেতে হবে, তারপরে আবার দুবাইতে ঢুকবেন। এরকম আপনি যতবার খুশি পাঁচ বছরে যেতে পারবেন। তো এই পাঁচ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসার খরচের বিষয়টা বলি। এখানে তিন হাজার পঁচিশ দেরহাম থাকে সিকিউরিটি ডিপোজিট, অর্থাৎ ভিসা করার সময় তিন হাজার পঁচিশ দেরহাম জমা রাখতে হয়। যে টাকা আপনি যখন ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, আপনি আর দুবাইতে যেতে চান না, তখনই আপনি এই টাকাটা ফেরত পাবেন। এবং বাকি সামান্য কিছু রয়েছে সার্ভিস চার্জ, হয়তো সব মিলায়ে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মতো আপনার খরচ হবে। এই খরচে আপনি পাঁচ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন খুবই কম সময়ে। আমরা আপনাকে দুই থেকে সাত দিনের মধ্যে এই পাঁচ বছরের মেয়াদি মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা আপনাকে প্রোভাইড করব। আপনি জানেন ভিসা ইনফরমেশন ভিসা জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা প্রতিনিয়ত পৃথিবীর বিভিন্ন দেশের ভিসা করে আসছি, যার অসংখ্য প্রমাণ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে রয়েছে। তো আপনি যদি দুবাইতে যাবেন মনে করছেন বা এই দুবাইয়ের ভিজিট ভিসা করবেন ভাবছেন, তাহলে এটা হতে পারে আপনার জন্য পারফেক্ট চয়েস, এবং visa information এই প্ল্যাটফর্মও হতে পারে আপনার জন্য Perfect choice.
In your car charger. one hundred one U S B C cable and pretty rainbow L E D lights.
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.